बड़ी बड़ी देशों में ऐसी छोटी छोटी बातें होती रहती है।
ওরে বাবা, কে তুমি ভাইয়া?
A K. Khan,
এই কে খান?
Enamul Kabir Khan sir.
শোনো, তোমাকে একটা কথা বলি, অ্যাক্টিং যখন করবা না, মেকি যেন না হয়, একদম রিয়েল হবে, রিয়েল।
স্যার তাহলে আরেকটু অভিনয় করে দেখাই।
না না না, আজকে আর দরকার নেই, হয়েছে।
ঠিক আছে স্যার, ওকে। তাহলে স্যার মুভিটা আমরা কবে করছি?
আরে মুভি তো তোমার। আরে মুভি প্রডিউসার তুমি, নায়ক তুমি, নায়িকা তুমি, মুভির সিঙ্গারও তো তুমি।
স্যার আমি হিরোইন হই কিভাবে?
আরে বোকা, I am joking.
ও আচ্ছা
নায়িকা হবে অপু বিশ্বাস, নাইলা নায়ক বুবলি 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 বুবলি।
আচ্ছা ঠিক আছে, তাহলে স্যার আমি যাই।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, মুভি করতে তো একটু খরচ টরচ আছে না, তো এটা কাজ করো, তুমি 50 লাখ টাকা দিও, বাকিটা আমি দেখতেছি।
কি বলেন স্যার, 50 লাখ টাকা?
আমাদের তো কোটি কোটি টাকা খরচ হয়, কিন্তু এখন সিজন চলতেছে তো, বুঝো না যে সুপার শপে যেমন ডিসকাউন্ট থাকে, আমাদের 50% একদম ফ্ল্যাট ফ্ল্যাট দিয়ে দাও 50 লাখ টাকা, আমি বাকিটা দেখতেছি, তুমি চিন্তাই করো না। তোমার না কপালেই লেখা আছে তুমি সুপারস্টার। জাস্ট জাস্ট এই মুভিটা করতে দাও, হয়ে যাচ্ছ তুমি, মনে করো তুমি হয়ে গেছো,
ঠিক আছে স্যার, তাহলে আমি দেখি কীভাবে ব্যবস্থা করা যায়। ওকে,
তুমি কিন্তু হিরো। হ্যাঁ।
thank you sir, thank you, thank you.
বন্ধুরা, আজগো আমি কই আইছি জানোই? আজগো আমি আইছি আমার খালাতো ভাইয়ের বাসায়, একমাত্র খালাতো ভাই, আমার কলজা, আমার আত্মা। আজকে আমি তার বাসায় আইছি একমাত্র টিকটক মিলন মেলায় যাওয়ার জন্য। যদি আমার খালাতো ভাই রাজি হয় আমি ওর সাথে করে লয়ে যাই। দেখি রুমে কেডা কেডা আছে। এই যে একজন রে পাইছি। ও ভাই, ভাই একটু হাই দেয় না, আমার ভিডিওটার মধ্যে একটু হাই দেয়, এই যে টিকটক কয়েন হাই।
এই ভিডিও বন্ধ করো। কে তুমি? তুমি এখানে ঢুকছো কিভাবে? হ্যাঁ
ভাই আমি হইতেছি গা আশিক খান, টিকটকার, ময়মনসিংহের কিং।
তো ময়মনসিংহের কিং, তুমি ঢাকায় কি করো?
এই যে আপনার যে তাহলে না আপনার লোক একটা রুমমেট থাকে না, হি তো আমার খালাতো ভাই, আমার কলজা, আমার আত্মা। মানে হি যখন এনে তাহে তা আমি আয়াসি রিহার বারাত কয়েকদিন তাকিয়ে যাইলাম।
তোমার খালাতো ভাই থাকে বা কি থাকে ওইটা তো পরের হিসাব। তুমি এইখানে এখন কি করছো? তোমার কে ঢুকতে দিচ্ছে? এই জয় বাবু, মানে
আর কেউ রে ডাকলে লাভ নাই, আমি আইসি ন, আমি কয়েকদিন থাকবাম, থাকিয়া ঢাকা একটা টিকটক মিলন মেলা হইতাছে, হেন যাইয়াম।
সবই ঠিক আছে, তুমি তুমি জানো এই বাসায় ভিডিও করা নিষেধ? হ্যাঁ, তুমি ভিডিও করতেছো, সবকিছু করতেছো, আর সকাল সকাল কই থেকে কি পাগল কার্টুন আয়া পরে বুঝতেছি না।
শুনহন ভাই, আমি 7 দিন 7 রাত না খাইয়া থাকতে পারবাম, টিকটক ভিডিও না বানাইয়া আমি থাকতে পারতাম না, দন্তাম না কেন না।
তোরা বেইন কালে কুত্তার মতন লাগালাগি শুরু কর।
ভাইয়া
আশিক, ও মোর সোবান আল্লাহ, আশিক কে তুই কমে তো নাইলি?
তোমার বাসার ঠিকানা কত টিকটকার আছে তোমার আশেপাশে, হেরারে লাগাই থইছি, হেরাই আমারে তোমার বাসার ঠিকানা দিছে, এর লেগা আমি এখন আজকে আয়া পড়ছি তোমার বাসা, এনই থাকবাম।
মোর বাসায় মোরই থার জায়গা নাই, তুই কমে তো না থাকবি। তুই ল বাড়িতে ল, চল চল চল।
হুন হুন হুন, আমার কথা শুনো, ঢাকা একটা টিকটক মিলন মেলার আয়োজন হয়েছে, এই টিকটক মিলন মেলার মধ্যে আমার বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানাইছে। অহন আমি যদি না যাই এটা হ্যাঁ করে অপমান করা হইতো না, এটা লাগে আমি আইছি এই মিলন মেলার যাই, তোমারও লাগে করে লয়ে যাই যদি তুমি যাইতে চাও। শুনো, নাচ হবে, গান হবে, কত রং ডং যে হবে, এই যাবে নাকি?
আবার জিগায়।
তোরে রং ডং তুই বাইর যাই করিস, খালা টেনশন করবে না। ল মুই তোর গাড়ি তুলে দিয়াই।
এই, ও তোমার যেরকম খালাতো ভাই, আমারও খালাতো ভাই। তোমার খালাতো ভাই না হলো ও আমার খালাতো ভাই। ও কোথাও যাবে না, ও এখানে থাকবে, এখানে বসবাস করবে, এখানে হাঁকবে, এখানেই মুতবে। সুতরাং তুমি যাও, ও আছে।
ও খাইছো কোনোদিন?
না।
অরলে থাকলে খাইবা। আমার খালা তো ভাই তো মুই ওরে চিনি, অরলে থাকলে মারা তোমার কপালে নিশ্চিত, যা মন চাই করো, মুই আর ভিতরে নাই।
শোনো ভাই, কোনো টেনশন করো না, আমি মাসে 50-60 হাজার টাকা ইনকাম করি এই টিকটক কইরা। দরকার লাগলে তোমরা টাকা পয়সা সব দেন।
শোনো, তোমার টাকা পয়সা কিচ্ছু লাগবে না। সত্যি কনসার্ট হবে?
হ, খালি কনসার্ট না, মাইয়েরা নাচবো, শুধু মাইয়ারা নাচবো না, আপনি আমিও নাচবো, সাথে ফুল পার্টি হবে।
ফুল পার্টি
হ্যাঁ, তাহলে আপনার নাম রাইজি আমি কনফার্ম করে দিই,
অবশ্যই কনফার্ম করে দাও। চল জায়গা কনসার্টে।
চলো।
আপনাকে এই বাসায় নতুন নাকি?
হ্যাঁ নতুন। আপনি?
আরে বাসা তো আমারই, আমার ভাইয়ের বাসা।
ও আচ্ছা, ভাইয়ের বাসা।
আপনি কি ভাড়া আসছেন?
না, এটা আমার ভাইয়ের বাসা।
আপনারও ভাইয়ের বাসা?
হ্যাঁ,
আপনার ভাইয়ের নাম কি?
জাহিরুল।
জাহির। হয়েছে কি, আমি কিন্তু বাসায় ভাড়া থাকি। আসলে আমার বাসা বলতে আমি যেদিন বাসা ভাড়াটা নিতে আসছি বুঝছেন, তো ভাই মানে জাহির ভাইকে দেখে আমার কাছে এত ভালো লাগছে, সে আমার রক্তের না হলো আত্মার ভাই মনে হয়েছে, তো এই জন্য বললাম আর কি যে বাসাটা আমার ভাইয়ের।
আচ্ছা,
আর আমি কিন্তু এই বাসা পুরোপুরি দেখশন করি বুঝছেন, মানে টেক কেয়ার করে রাখি একদম নিজের বাসার মতো, বুঝছেন?
ও আপনাকে দেখেই মনে হচ্ছে যে আপনি বাসা দেখে শুনে রাখেন, আর আপনার অনেক বড় বড় বাসা আছে না?
সবাই বলে। আসলে হয়েছে কি, আমাদের গ্রামের বাড়িতে তো এরকম 14-15টা বাসা আছে বুঝছেন, তাই এই বাসাটা দেখলে আমার নিজের মনে হয়, তাই একটু টেক কেয়ার করে রাখি আর কি।
আচ্ছা আচ্ছা,
পড়াশোনা করেন তো, মানে কিসে পড়েন আপনি?
আমি ভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে আসছি। আর আপনি কিসে পড়েন?
আমি পড়ি তো, পড়ি।
হ্যাঁ,
আমি প্যান্ট পরি, গেঞ্জি পরি, শার্ট পরি, পরি পরি পরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এক্সকিউজ মি, আমার একটা ফোন আসছে তো, আমি যাই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। তোমাদের এই রুমে সকাল সকাল কুত্তা গলায় কেন গান গায়? একটু ঘুমাইতে পারি না। তোমরা জানো সকালবেলা আমি ফজর নামাজ পড়ি, একটু ঘুমাই। তোমাদেরকে আগেই বলছি, এই কুত্তা গলায় কেন গান গায়?
ভাইয়া মানে আমিও পাই, আমিও শব্দ পাই, কিন্তু আসলে কে যে গায় আমি খুঁজছি, আমি সকালবেলা প্রতিদিন খুঁজি যে এরকম কুত্তার মতো করে কে গান গায়, কিন্তু পাই নাই ভাই, খুঁজে পাই নাই।
আর তোমাদের বাকি রুমমেটগুলি কই? হ্যাঁ, ওরা কোথায় গেছে?
না না ভাই, আমাদের রুমে কেউ এইভাবে গান গায় না। কে গান গাবে? কেউ তো গান পারে না, গাবে কিভাবে?
তাইলে মনে হয় আশেপাশে কোথাও থেকে মনে হয় এই গানটা আসে, তাই না?
হ্যাঁ এই আঙ্কেল, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, ওই পাশের বাসা থেকে মনে হয় আসে। আমরা কি এটা দেখবো? আমরা যাব, কথা বলবো?
না না, তোমাদের খোঁজ লাগাইতে হবে না, এটা আমি দেখতেছি। আর এই ছেলেটাকে হেলমেট পরে বসে রয়েছে।
বাহ! তুই তুই মারছস মিসাইল আজকে। এই তোর মাথায় হেলমেট কই? হেলমেট কই? তোর সেফটি কই? আজকে হেলমেট দিয়ে তোর মাথা ফাটাই ফেলবো। এই
এই দাঁড়াও দাঁড়াও, আমি বাড়িওয়ালা, আমি তোমাদের বাড়িওয়ালা। এই ছেলেটাকে
বাড়িওয়ালা
হ্যাঁ
আঙ্কেল আসলে হয়েছে কি, আমি যখন ঘুমাচ্ছিলাম না, আমি একটা দুঃস্বপ্ন দেখছি। আমি দেখলাম কি ইসরায়েল আর ইরানের মধ্যে যুদ্ধ বাইরে গেছে গা। হঠাৎ করে ইরান যখন মিসাইলটা মারতেছিল না, ওটা সোজা পথে না মেরা হঠাৎ করে ডান দিকে ওই মেশিনটা ঘুরে গেছে গা, মিসাইলটা ডিরেক্টলি ঠাস করে ছুটে গেছে গা, ওটা বাংলাদেশের দিকে পড়তেছিল। আর বাংলাদেশের দিকে পড়তেছিল তো পড়তেছিল, আঙ্কেল আমি দেখছি কি জানেন, একদম আমার কোকসা পাচায়, একদম কোকসা বরাবর মিসাইলটা আসতেছিল। আমি দৌড়াইতেছিলাম, দৌড়াইতে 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 দৌড়াইতে।
এই পাগল নাকি? কি বলে এগুলি? মিসাইল টিসাইল বুঝলাম। এই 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 কোথা থেকে আসছে এই পোলা ভাই? মাথা নষ্ট নাকি ওর?
আঙ্কেল আরেকটা সত্যি কথা কি জানেন, মিসাইলটা যে মারতেছিল না, আমি তার চেহারাটা দেখছি হুবহু আপনার মতো।
এই থামো, তোমাদের এখানে থাকলে আসলে আমার মাথা মতো সব নষ্ট হয়ে যাবে। এই তোমাদের রুমমেট যারা ভাড়া দিছি তাদেরকে আমার সাথে কথা বলতে পারবা, বুঝছো? আল্লাহ কি রুম ভাড়া দিছি আল্লাহ।
ভাই বিশ্বাস করেন, আমি কিন্তু স্বপ্নে দেখছি মিসাইলটা হ্যাঁ মারতেছিল।
বুঝছি। সত্যি করে বলতো তুই কোন চ্যানেলের কার্টুন? ঘুমা ঘুমা, জ্বালাইস না প্লিজ, ঘুমা।
মিসাইল আবার কখন না কখন চলে আসে।
ছোট ছোট ইউজারের পাশে কেলা আছে, আমি আশিক খান। শুনেন, আপনারা যদি আমরা সাপোর্ট করেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব, আমি আপনাদেরকে ভালোবাসা দিব, আমি আপনাদেরকে লাইক করব, শেয়ার করব, কমেন্ট করব। ঠিক আছে বন্ধুরা? হ্যালো, আরে কেলান হে ভাই তো ভাবির লইয়া গোসল ঢুকছে, মেলা খান হইছে। ভাবি যখন থেকে এই বাসায় আইছে, আসার পরে ভাই তো সারাদিন ভাবির সাথে গোসল করে খালি। দিছি ফেস লাগাইয়া, অহন দেখমু কেমন লাগে। আমি বরঞ্চ পলাই।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এইবার আসুক তারে হে মুই মজা দেখামো। ওকে, জুলেখা 38টা ফোন দিছে, ঘটনা কি আবার কিছু হইলে নাকি? হ্যালো জুলেখা বানু, মুই তো একটু ওয়াশরুমে গেছিলাম, এই 38টা ফোন দিছো কিরপিন্ডে, কোনো সমস্যা হয়েছে?
ওই লুচ্চা বেডা, তোর শরম করে না বউ থাকতে আমার লগে পীড়িত করস, বউ নিয়া গোসল করস।
ওমর খোদা, তুমি এইসব কি বলতে আসো? মোর বউ থাকবে কোথা থেকে? মুই তো তুমি ছাড়া আর কোনো মাইয়ের সাথে মোবাইলে কথাও বলি না, আর মুই তো এখনো ইনটেক ভার্জিন একটা পোলা, তুমি এইসব কি বলতে আসো উল্টাপাল্টা কথা?
শোনো জুলেখা বানু, তোমারে নিশ্চয় কেউ উল্টা পাল্টা কিছু বুঝাইছে, বুঝছো? তা না হইলে তো আসলে তুমি এইসব, আহা তুমি রাগ করতে আসো কেন? শোনো শোনো শোনো, মুই তোমারে বলি, তোমার সাথে কেউ এইটা একটা ষড়যন্ত্র কইরিয়া তোমাকে উল্টা পাল্টা বুঝাইছে। হ্যালো, আহ দিল ফোনটা কাইটিয়া। এই কামটা করছে কেডা? নিশ্চয়ই আশিক। এই আশিককে আজকে খবর আছে। আশিক, এই আশিক কমে গেলে তুই?
পৃথিবী এবং বাংলাদেশের ইতিহাস এই প্রথম বিশ্বের সবচেয়ে বড় টিকটক অনুষ্ঠান অনুষ্ঠিত হইতে যাইতাছে সামনের মাসের 19 তারিখে। আপনারা যারা আইবেন তারা তাড়াতাড়ি আমারে অনেক কমেন্ট করে জানা হয়, নাইস হবে, গান হবে, কত রং রং যে হবে, কেলা কেলা আইবেন আমরা সালা করে কমেন্ট করে জানা হয়।
আরে হেলমেটটা পরেন না কেন? আমি আপনার বাসার মধ্যেও বলছি যে হেলমেটটা পরতে, এই যে হেলমেটটা আবার খুলে লাইছে।
কেন লাগে আমার এই ভিডিওটা নষ্ট করলাই না টিকটকটা?
কে টিকটক?
আপনার এই হেলমেটের লাগে আমার টিকটকটা নষ্ট হয়েছে।
তা হেলমেটটা তো সেফটির জন্য, এটা দরকার না।
এই হেলমেট আপনার দাম রাখেন, আপনি জানেন এই টিকটকটা যদি আমি অন্য ছাড়তাম তাহলে মিলিয়ন মিলিয়ন ভিউ আইতো।
ভাই আমি তোমার একটা কথা কই, এই যে সেফটি বিহীন তুমি এখানে টিকটক ভিডিও করতেছো, এই যে মাথার উপরের গাছটা, এই গাছের থেকে যদি একটা ডাল ভাঙ্গা পড়ে তখন কি হইব কও তো? আর কি আর সারাদিন টিকটক করো?
আমারও তো সেফটির দরকার নাই। আমি যে টিকটক ভিডিও বানাই, দেশ বিদেশে মানুষ আমার এই ভিডিওর মাধ্যমে চিনতাছে আমি একজন টিকটকার আশিক খান, মমি সিংতাইছি।
ওই মিয়া আউল ফাউল কথা কন কেন? গতকালকে রাত্রে আমি না ঘুমায়, যদিও সেফটি পরেই আমি শুইছিলাম, শুয়া আমি আপনার টিকটক ভিডিওতে দেখছি আপনার তো ফলোয়ার আছেই 350টা।
কি অপমানটা করতেছে। 350 400। আপনি দেখছেন আমার ভিডিওতে ভিউ কেমন হয়? Million million view.
শুনেন আমি একটা কথা কই, আপনারা যে কমেন্টের ভিতরে মানুষে যে গাইলায় এটা কি আপনি দেখেন?
সবাই আমার সুন্দর সুন্দর কমেন্ট করে, কয় ভাই সামনের দিকে এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি।
সবাই এটা কয় না, কয় কি যে ভাই দোয়া করি আপনি অনেক দূরে এগিয়ে যান, এত দূরে এগিয়ে যান যেন আর জীবনে ফেরত না আসেন। আবার কিছু কিছু মানুষ এই কমেন্টও করে, ভাই দোয়া করি আপনি অনেক বড় হন, অনেক দূরে এগিয়ে যান, ইনশাল্লাহ আপনি একদিন ব্র্যান্ডের একটা চুত যেটাই হোক ওই গালিটা দিয়া কয় কি ওটা হবেন।
আচ্ছা ব্র্যান্ডের চু জেডেও একটা কিছু তো হইয়াম, আর আমি দেশের টিকটকার, ভবিষ্যতে একদিন একদিন স্টার হয়েই যাব। আর শুনেন, আমার মধ্যে প্রতিভা আছে, এই প্রতিভা দিয়ে গোটা দেশে আমি বিখ্যাত হয়ে যাব।
আমি একটা কথা কই ভাই, যেটার আপনি প্রতিভা কইতেছেন না, ওটা আসলে প্রতিভা না, ওটা আসলে প্রতিবন্ধিতা, বুঝেন নাই ভাই?
শুন হয় আপনি কই যাইতেছিলেন হেন যাবেন, কোথায় আমার ডিস্টার্ব করে না যান, আমি টিকটক করবাম।
টিকটক করন লাগবো না, এটা রাখেন। আর আপনি একটা হেলমেট
তোরা এনে কি করতে আছো?
ভাইয়া আমি একে বুঝাচ্ছিলাম এই যে হেলমেট পরার যে উপকারিতাগুলো আছে, সেফটি যে দরকার লাইফে, এটা আমি ওকে বুঝাচ্ছিলাম। আপনার মাথায় তো হেলমেট নাই, দাঁড়ান আমারটা খুলে দিতেছি।
রাহো রাহো রাহো, তোর হেলমেট তোর দ্বারা রাহো। মোর একটা কথা হন তোরা, ওই কালগোয়া মোর গার্লফ্রেন্ড ফোন দিয়েছিলে, মুই যখন ওয়াশরুমে আসিলাম, ফোনটা ধরছিলি কেটা সত্যি করি কদি? তুই ধরছিলি ফোনটা? না, হের জন্য একটা পুরস্কার আছে, ফোনটা ধরছে কে জানতে চাইতে আছে মুই।
আমি ধরলে তো পুরস্কারটা পাইতাম, আমি ধরি নাই ভাই।
ফোনটা যে আমি দোষছিলাম কই লাইতিলে পুরস্কারটা তো হয়। ভাইয়া ফোনটা আমি দোষছিলাম,
আম্মে ধরছিলেন? মুই তো জানি এই আকামটা আম্মে ছাড়া আর কেউ করবেন না, কারণ মোর ওই মোবাইলটা ধরার সাহস খালি আম্মেরই আছে, আর কারণ নাই। তা আম্মে মোবাইলটা ধরে কি বলছিলেন বলেন দি?
উচ্চতা তো কইছি না, কিসটাই কইছি না,
আম্মে কিছুই বলেন নাই। আম্মে বলেন নাই যে ভাইয়া তো ভাবির নিয়ে গোসল করতে আছে,
খালি কইছি ভাইয়া তো বাথরুমও ঢুকছে।
এই বলছিলেন?
হ
সত্য কথাটা বলেন, সত্য কথাটা বললে পুরস্কারটা ডাবল পাইবেন।
না, খালি কইছি ভাইয়া তো বাথরুমও ঢুকছে, গোসল করতেছে, হ এটাই কইছি, আর কিছু কইছি না।
ভাবির লগে গোসল করতে আছে, তাই না?
ভাইয়া সে যদি বলে থাকে যে আপনি ভাবির লগে গোসল করতেছেন, এটা সে অনেক চরম একটা ভুল কথা বলছে। এই মিয়া, তোমার বলা উচিত ছিল ভাইয়া ভাবির সাথে গোসলে ঢুকছে হেলমেট পইরা, তুমি হেলমেটের কথা কেন বলো নাই?
এছাড়া এ তোমার এই হেলমেট তোমার দ্বারা রাখো, বলছি না তোমার এই হেলমেট মোর প্রয়োজন নাই। আর এই তুই যে আকামটা করছো, এই আকামটা করে মোর সংসারে একটা অশান্তি লাগাইছো, তুই কি জানো এখন যে জুলেখা মোর ফোন ধরতে আসে না, মোর সাথে কথাই বলতে আসে না, তুই জানো তুই আমার কত বড় একটা ক্ষতি করছো? তুই এই কামটা করতে কইছে কেটা তোরে?
জুলেখা, এই জুলেখা এবার এনে করতেছে।
ভাইয়া জুলেখার সাথে ঝামেলাটা কি নিয়ে লাগছে? জুলেখা কি হেলমেট পরতো না?
আবার এই হেলমেট বলছি না, তোমার এই হেলমেট তোমার দ্বারা রাখো। আর তুই ক, তুই কেন কেন এই কামটা করছো কে ক?
আচ্ছা ভাইয়া আমি বুঝতে পারছি, খালি খালি হেরে বইকেন না, আপনার তো দরকার। আমি যতটুক যা বুঝছি জুলেখা হইলো হবু ভাবি, তাই না? এর লগে একটা ঝগড়া ঝামেলা বাইজে গেছে, এখন যেটা গেছে তো গেছে। এখন আমি কিন্তু একটা আইডিয়া দিতে পারি আপনারে, যেই আইডিয়াটা ফলো করলে আপনার জুলেখার লগে প্রেমটা একদম মাখনের মতো চলবে, একদম স্মুথ ভাবে চলবে। আইডিয়াটা নেবেন?
কেমন তারা বলো বলো।
শোনেন, আপনি জুলেখার নাম্বারটা মানে ভাবির নাম্বারটা আপনি আমারে দিবেন, আমি জুলেখারে ফোন করব, ফোন দিয়ে বলবো কি বাবু ভাইয়া আপনার লেগে হেলমেট কিনছে, আপনি হেলমেট পরে রাস্তায় বাইরে হবেন আর বাবু ভাইয়ের লগে প্রেম করবেন, বাবু ভাইও হেলমেট পরবো, this is for safety.
এই তোর এই হেলমেটের কথা তুই আরেকবার যদি কইছ তো তোর মাথা ফাড়াইলাম, মাথা তোর ফাড়ামু, মাথা তো ফাড়ামু। আর ও যে আকামটা করছে এ তো মোর প্রেমের 12টা বাজাই দিছে, তোর একদম খবর আছে। খারাপ।
ভাইয়া হেলমেটটা নিয়ে যেতেন।
আরে তোর হেলমেট তোর দ্বারা থ তুই। আহা জুলেখা, তুমি বুঝতে পারতে আছো না। আরে মুই তো সব জানি, হয়তো মোর কাজিন বুঝছো, হয়তো তোমার একটু দুষ্টামি করিয়া, তুমি ভাবি হিসেবে একটু দুষ্টামি করিয়া তোমার সাথে মস্করা করছে।
এই হিরো, এদিকে আসো।
আসসালামু আলাইকুম ভাই, আপনি জানলেন কেমন আমি হিরো?
আরে রাহমে তো আমার হিরো, বেয়াদবি করছো কেন? সালাম না করো আমার উপরে।